তো এর পরের এজে চলে আসছি, অর্থাৎ টিনেজার যাদেরকে বলা হচ্ছে, মোটামুটি বয়সটা ওই 13 থেকে কৈশোরের শেষ, অর্থাৎ ওই 25, কৈশোর তো বলা যায় না, ওই 13 থেকে বয়সটা ওই 25, এই বয়সে যে সমস্ত টিনেজাররা রয়েছে তারা বিশেষ করে 20-র পর থেকে তাদের অনেকের ধারণা থাকে যে এই বয়সে গান শেখা শুরু করছি, আমার কি গান হবে? এই প্রশ্নটা কিন্তু অনেকই স্টুডেন্টদের থাকে। তো সেক্ষেত্রে যতটা গ্যারেন্টি সহকারে বলে দেওয়া যায় যে 5 থেকে 12-তে গান শেখা শুরু করলে যে পসিবিলিটিটা থাকে, অবশ্যই 20-র পর থেকে পসিবিলিটিটা একটু হলেও কমে, বাট সেটা জিরো হয়ে যায় না বা অসম্ভব বলে কিছু কিন্তু হয় না। তোমার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, অর্থাৎ তোমার মিনিমাম সুরে তালের সেন্সটা রয়েছে, তুমি জানো তোমার আশেপাশের লোকজন তোমার গানের তারিফ করে, না শিখেই তুমি গান গাও এবং বলে যে তুমি ভালো গান করো, এই ধারণা যদি তোমার হয়ে থাকে বা এইটা তুমি ফিডব্যাক পেয়ে থাকো তোমার গানের থেকে, তাহলে অবশ্যই কিন্তু তোমার এখনও সময় আছে গানটাকে প্রফেশনাল ওয়েতে ভাবার। সেক্ষেত্রে আবার একই কথা, ক্লাসিকের হাত তোমাকে ধরতেই হবে। কে গান না শিখে বড় গাইয়ে হয়েছে সেই উদাহরণে না গিয়ে খাটতে হবে। মনে রেখো, শর্টকাটে কোনো কিছুই কিন্তু অ্যাচিভ হয় না। শর্টকাটে যদি কিছু অ্যাচিভ হয়েও যায়, সেটা লাইফ লং তোমার সাথে কিন্তু থাকবে না। পরিশ্রমের কোনো বিকল্প নেই, সেটা আগেও ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও তার কোনো বিকল্প থাকবে না। সুতরাং তোমাকে পরিশ্রম করতে তুমি যদি পিছু পা হও, তবে প্রফেশনাল ওয়েতে গানটাকে ভাবা যাবে না। এবং এই সমস্ত বয়সের স্টুডেন্টদের সময়সীমা যেটা বলবো, ওই মোটামুটি 4 থেকে 5 ঘন্টা কিন্তু রেয়াজ করতে হবে। চাইলে তুমি সেটা দুটো পার্টে ভাগ করে নিতে পারো, অর্থাৎ দিনের দুবেলা করে তুমি 4 থেকে 5 ঘন্টা রেয়াজটাকে ম্যানেজ করে নিতে পারো। আর হ্যাঁ, এখানে হবি হিসেবে ধরার কথা বলা যেতেই পারে। হবি মানে এখানে এই নয় যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, কারণ এই বয়সে স্টুডেন্টরা একটা টার্গেট থাকে যে তার বয়সে হয়তো সে ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, বা কোনো একটা বিশেষ ফিল্ড তার পছন্দের, শিক্ষার দিক থেকে বলছি। তো তবুও সে গানটাকে ভালোবাসে, গানটাকে সাথে নিয়ে রাখতে চায়, গানটা তার মেন্টাল হেলথকে ভালো রাখতে হেল্প করে। যদি তুমি সেক্ষেত্রে এইভাবে ভাবো গানটা, তবুও তোমাকে 1 থেকে 2 ঘন্টা রিয়াজ কিন্তু মিনিমাম করা উচিত। সেটা তুমি দিনের দুটো পার্টেও ভাগ করে করতে পারো।